নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মাছ আমরা সবাই খেতে ভালোবাসি, তাই আজ আমি মাছের একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। যারা মাছ খেতে কম ভালোবাসেন, আজকের আমার মাছের এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। তার জন্য এখানে বড় বড় সাইজের 4টে তেলাপিয়া মাছ আমি নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, দেশি তেলাপিয়া মাছ কিন্তু দেখতে একটু কালো কালোই হয়। এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। মাছে কিন্তু লবণ এবং হলুদটা অবশ্যই ভালো করে মাখাতে হবে। এবার একটি তাওয়া গরম করে দিয়ে দিলাম 3 চামচ সাদা তেল। আমি মাছটা সাদা তেলেই ভাজবো, আপনারা চাইলে সর্ষে তেল ব্যবহার করতে পারেন। দিয়ে একে একে মাছগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, মাছগুলো দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে যদি উল্টে দেওয়া যায় তাহলে মাছের ছালটা সহজেই উঠে যায় না বা তাওয়াতে লেগে যায় না। ওদিকে মাছটা ভাজা হতে থাক, এখানে আমি কিছু ফুলকপি এবং আলু সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে অন্য সাইডে আবার কিছুটা কড়াইতে সাদা তেল দিয়ে আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব, যাতে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যায়। আমি এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি চাপা দিয়ে দেব। এদিকে আমার মাছটা কিন্তু অলমোস্ট ফ্রাই ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবার এগুলোকে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। এদিকে আমার ফুলকপিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং অল্প কিছুটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। নিয়ে একই কড়াইতে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। দিয়ে ভালো করে আমি ওগুলোকেও 2 মিনিট ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, কারি হোক বা অন্যান্য কিছুতেই সবজিগুলো যদি একটু হালকা করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেক ভালো হয়। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে আরও 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা লঙ্কা এবং একটা বড় সাইজের পেঁয়াজের কুচি। দিয়ে ভালো করে একটুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে এটা কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, রসুন বাটা এবং জিরে এবং পেঁয়াজের বাটা। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো এবং পেঁয়াজটা গলে যায়। দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, টমেটোগুলো গলতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল।
বন্ধুরা, যদি এই মশলা কষানোর সময় জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা সহজে পুড়ে যায় না। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যার মতো বুঝে দিতে পারেন। এবার এটাকে আরও 1 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ফুলকপি এবং আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আরও 1 মিনিট কষিয়ে নেব। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন বন্ধু হবেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু সমস্ত সবজিগুলো ভাজা ছিল তাই জলটা মেপেই দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি লবণটা রান্নার সবসময় জল দেওয়ার পরেই ব্যবহার করি। দেখুন বন্ধুরা, ঝোলটা আমার হয়ে গেছে, ফুটেও গেছে, সবজিগুলো সেদ্ধ হয়েছে। এবার মাছগুলো একে একে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো এবং ধনে পাতা কুচি। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, প্রস্তুত আজকের আমার ফুলকপি আলু দিয়ে মাছের সেরা স্বাদের ঝোল। শীতকালে তো এই রেসিপিটা গরম ভাতে জমে যাবে বন্ধুরা। আপনারাও এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।